এই যে ভাবি,
আমার গাড়ি ভালো।
শুধু গাড়ি ভালো থাকলে হয় না, আর কি কি ভালো আছে সেটা বলেন।
আমি ড্রাইভার আরো ভালো।
ভালো ড্রাইভার সবাই, ইঞ্জিন ঠিক আছে কিনা সেটা বলেন।
এই জয়া, দেখো তোমার জন্য কি নিয়ে আইছি।
কই দেখি, এইটুকু শোল মাছ, এর থেকে তোমারটা অনেক বড়।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
ঠাকুরপো, মোবাইলটা সরাও না পকেট থেকে, আমার খুব লাগছে।
কিন্তু বৌদি, মোবাইল তোমার হাতে।
শোনো ঠাকুরপো, এতদিন মেয়েদের দিয়ে এসছো, এবার বৌদিদের কি করে দিতে হয় সেটা আমি তোমাকে শেখাবো।
যা শেখাবা বৌদি, তুমি এখানে বসে শেখাও, আমি কোথাও যেতে তেতে পারবো না।
আমার আবার বসে বসে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়।
কি ঠাকুরপো, আজকে জিন্সের প্যান্ট পরে আছো যে?
কেন, কালকে কি আমি ছায়া পরেছিলাম?
এই যে ভাবি,
আমার গাড়ি ভালো।
শুধু গাড়ি ভালো থাকলে হয় না, আর কি কি ভালো আছে সেটা বলেন।
আমি ড্রাইভার আরো ভালো।
ভালো ড্রাইভার সবাই, ইঞ্জিন ঠিক আছে কিনা সেটা বলেন।
এই দেখো তো ফোন বাজছে, কে ফোন করলো?
পাশের বাড়ি বৌদি ফোন করেছে।
ফোনটা স্পিকারে দাও। হ্যালো।
হ্যালো বৌদি, বলছি দাদা বাড়িতে আছে গো?
কেন?
না আসলে আমার রান্নাঘরে না একটা আরশোলা ঢুকে গেছে, আর আমি আরশোলা খুব ভয় পাই। দাদাকে একটু পাঠাবে? তাহলে আরশোলাটা এসে তাড়িয়ে দিত।
দাদা তো বাজারে গেছে গো।
আচ্ছা ঠিক আছে।
এ নাও, বাজার থেকে চলে এসেছি।
মা শুনুন না। হ্যাঁ বলছি, আপনার ছেলে বাজার থেকে একটা এঁচোড় নিয়ে এসেছে, কিন্তু কিভাবে কাটতে হয় আমি জানি না। আপনি একটু চলুন না, কিভাবে কাটতে হয় আমাকে একটু শিখিয়ে দেবেন। হ্যাঁ ভগবান, তুমি এত বড় ধেরে একটা মেয়ে, সামান্য এঁচোড় তুমি কাটতে পারো না?
তা কি জন্য তোমার বাবা মা সাত তাড়াতাড়ি তোমার বিয়ে দিয়ে দিয়েছে? হ্যাঁ, একটা কাজ শিখতে পারোনি? আমার মেয়েকে আমি সব কিছু শিখিয়ে পড়িয়ে তারপর শ্বশুর বাড়িতে পাঠিয়েছি, যাতে শ্বশুর বাড়ির লোকজন আমাকে কোনো কথা শোনাতে না পারে। আর তুমি কি শিখেছো? হ্যাঁ, ঠিক আছে মা, যাচ্ছি। হ্যাঁ, ওই দেখো, বলতে না বলতে আমার মেয়ে ফোন করেছে। সব কাজ বাজ সেরে তারপর আমাকে ফোন করে। তোমার মতো নাকি মিনিটে মিনিটে বাপের বাড়িতে শুধু ফোন করা? হ্যাঁ মা, বল কেমন আছিস? মা, শাশুড়ি শুক্তো রান্না খেতে চেয়েছে, কিভাবে করব বলে দাও। শুক্তো কিভাবে করবি বলে দেব? ঠিক আছে, তুই এখন রাখ, আমি তোকে পরে বলে দিচ্ছি। ওই কেমন আছি জিজ্ঞাসা করছিল। শুনুন মা, আমি সবই শুনতে পেয়েছি, আপনাকে আর ঢং করতে হবে না। বৌমাকে টাইট করতে গিয়ে নিজেই টাইট।
বৌদি, তোমার জন্য একটা প্রশ্ন আছে, বলো তো।
কি বল?
ভাত আর লাগবে,
ভাত আর লাগবে।
এবার তিনবার বলো পরপর।
ভাত আর লাগবে, ভাত আর লাগবে।
এই শুনছো?
বলে ফেলো।
আরে তোমার বন্ধু যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে, ওই মেয়েটা কিন্তু বেশি ভালো না।
এতে আমার সমস্যা কোন জায়গায়?
আরে জেনে শুনে তোমার বন্ধু একটা খারাপ মেয়েকে বিয়ে করবে, তুমি তাকে নিষেধ করবে না?
আমি কেন নিষেধ করব তাকে? আমি বিয়ে করার সময় সে তো আমাকে নিষেধ করে নাই।
তার মানে কি?
আজকের পর থেকে তোমার সাথে আমার সম্পর্ক শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাসে যতগুলো লিপস্টিক কিনছো আমার টাকা দিয়া, ওইগুলো সব ফেরত দাও।
আচ্ছা ঠিক আছে, তোর টাকা আমি দিয়া দিমু। তোর পেটে যতগুলো লিপস্টিক আছে লিপস্টিক ফেরত দে।
এই জানো, আজকে না আমি চিড়িয়াখানায় গেছিলাম।
বলো কি, আমিও তো ওইখানেই ছিলাম।
কই, আমি তো তোমাকে দেখলাম না।
সেটা তোমার দুর্ভাগ্য, তুমি আমাকে দেখতে পাও নাই।
সত্যি করে বলো তো, তুমি কোন খাঁচার ভিতর ছিলা?
Bye bye, tata, good bye, Gaya.